লক্ষ্মীপুরে প্রকাশ্যে এলো এক ভয়াবহ ঘটনা। খাল কেটে barak নদীর সঙ্গে মিলিয়ে দেওয়া হলো একটি ফিশারি। 100 বিঘা জমি জুড়ে ছিল ফিশারিটি, কিন্তু এই ফিশারিটিকে খাল কেটে বরাকের সঙ্গে মিলিয়ে দেওয়ায় এখন ভয়াবহ বন্যার আতঙ্কে ভুগছেন সংলগ্ন বেশ কিছু গ্রামের মানুষ। এই অবস্থায় আতঙ্কিত জনতার পাশে দাঁড়িয়েছে বেশ কিছু সংগঠন। প্রতিবাদ সাব্যস্ত করছেন সংগঠনের কর্মকর্তারা। এখানে উল্লেখ করা আবশ্যক, Assam ফিশারি ডেভেলপমেন্ট কর্পোরেশনের ফিশারিটিকে স্থানীয় মানুষ চিরি আনোয়া বলেই চেনেন। এই ফিশারিটিকে কর্পোরেশনের কাছ থেকে নিলামে নেন শিলচরের এক ব্যবসায়ী। এটির কেয়ারটেকার হিসেবে রয়েছেন স্থানীয় ইরমান আলী। গত মাস দেড়েক আগে প্রথম খাল কাটার ঘটনা প্রকাশ্যে আসে। এ নিয়ে প্রতিবাদ শুরু হলে কেয়ারটেকার ইরমান আলী 15 দিনের মধ্যে খালটিকে বন্ধ করে দেবেন বলে জানান, কিন্তু খাল বন্ধ করা হয়নি এখনো। নির্জন স্থানে থাকা চিরি আনোয়া নামের ওই ফিশারিটিতেই প্রতি বছরই শুষ্ক মরশুমে পরিযায়ী পাখিরা দল বেঁধে আসে। এছাড়া এটির মাছেরও চাহিদা রয়েছে। ফিশারির জলের উপর নির্ভরশীল ইসলামপুর নামের একটি গ্রামের মানুষ, কিন্তু এত গুণাগুণ থাকার পরও ফিশারির খাল বন্ধে এখনো কোনো উদ্যোগ গ্রহণ করেনি কর্তৃপক্ষ। Bureau report, Barak Bani News Network.
1.5 মাস আগে আমরা একটা খবর একটা জানতে পারলাম, এইখানে যে আমরা চিরি আনোয়া, যে আনোয়ার জলটা কমানোর জন্য এখানে কেউ জেসিবি লামাইয়া এইদিকে barak নদীর ক্যানেল ওই করে এখানে জল ছাড়ার ব্যবস্থা করার খবরটা আমরা পাইছিলাম। সেই দিন এই ঘটনা জানার পরে আমরা কে করছে, কে করছে আমরা খোঁজ খবর করার পরে বুঝতে পারলাম, এই আনোয়ার মেন লেসি নাম, উনি শিলচরে থাকেন, কিন্তু কেয়ারটেকার সারা জীবন, যাবজ্জীবন মানে শুরুতে গিয়া এখানে ইরমান চাচা বলে আমরা পরিচিত লোক একজন, তারার আন্ডারে এই কেয়ারটেকার হিসাবে আনোয়ার দেখভাল করে, মাছ চাষ করে। তো ওনার কাছে আমি সেই দিন গিয়ে আমি গাঁয়ের লোক, গাঁয়ের ইয়ে চাচা হিসাবে আমি করছিলাম, "চাচা, এরকম এরকম ঘটনা ঘটছে দেখছি, কিন্তু এটা তো জিনিসটা তো বহুত ভয়ঙ্কর জিনিস ভবিষ্যতে।" যেমন আমরা উদাহরণ দিলাম যে বেটুকান্দির অবস্থা, গত বছর যে ফ্লাড হয়েছিল একটা সামান্য একটা বান ফাটানোর জন্য, সেই পরিস্থিতি হবে না গ্যারেন্টি নাই। চাচাই মানে, "এই ভাতিজা, চিন্তা করবেন না, আমি 15 দিনটা দেন, 15 দিনের ভিতরে আমি সব বন্ধ করিয়া এটা সুন্দরভাবে করে দিব, জায়গাটা সরজমিনে নাই বলে আমরা অবাক লাগছে, কারণ যেমনি এমনি রইল, এক ফুটার কাম আগায় না। এই অবস্থাতে আমরা আরও ঘাবড়াই গেছি। এখন তো যেহেতু বৃষ্টির তো আর বেশি দেরি না, বৃষ্টি আইলে পরে জল যদি জমি যায়, এখানে হুড় করে পুরা ইয়ে হয়ে যাইব গিয়া, জল আর আটকানি যাইতো না, সম্ভব হইতো না। এখন শক্ত মাটিতে সব ফালাই দিল, এখন নতুন মাটি দিয়াও যদি ভরি যায়, এটা আটকানি সম্ভব না। জিনিসটা ভয়ঙ্কর হইতে পারে, কারণ এখানে আনোয়ার মধ্যে barak নদীতে যদি বাড়ি যায়, এদিকে barak নদী হামাই যাইব, এই পূর্ব দিকে আমরা চিরি নদী আছে, দুই দিকে যদি আমরা দিকে যদি ঠেলে যদি বাড়ে হুড় হুড় করে, আমরা গাঁও সঙ্গে এই ইসলাম, পুরা ইসলামপুর পর্যন্ত একটা গাঁও এক লগে জলে দিব, আর যাওয়ার রাস্তা না আমরা অবস্থা হয়।
মানে গাঁও এফেক্ট
শুধু মাছ ধরার ইন্টারেস্টে হইতে পারে, কিন্তু একটা ছোটো জিনিস থেকে বড় হইতে পারে। এটা তো এখনও মাটি পড়তে থাকে, ইরোশন আরম্ভ হয়ে গেছে, কিন্তু ছোটো জিনিস না, মামুলি কাম দিয়ে হবে না। এটা মজবুত বেস বানাইয়া এটাকে সাইড ওয়াল না হলে না এমনি এই মাটি ভরাইলে কাম হবে না। ওই নাম আমরা ডিওকে, ডিসিকে, লোকাল এমএলএকে দিব, যতটুকু তো আমরা আলাপ আলোচনা করে আমরা যাকে যাকে দিয়ে কাজ হবে, আমরা কাজ।